টেলিগ্রাম এমন একটা অলরাউন্ডার অ্যাপ হয়ে গেছে, এই এক অ্যাপ ব্যবহার করেই তুমি সব কিছু করতে পারবে। দ্রুত মেসেজ থেকে ভিডিও কল, ক্রিপ্টো ওয়ালেট থেকে ফটো Editing, যে কোনো ফাইল কনভার্ট থেকে ফাইল ট্রান্সফার, সব কিছুই করা যায় এই একটি অ্যাপ ব্যবহার করে। হ্যাঁ, এগুলো টেলিগ্রাম করতে পারে অ্যাপের ভিতরে থাকা কিছু বটের মাধ্যমে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো এমন 10টি বট যা তোমার প্রতিদিনের কাজে লাগবে। আমরা নিয়মিত এমন ইন্টারেস্টিং ও স্মার্ট টিপস আমাদের চ্যানেলে দিয়ে থাকি, তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিও। Number 1, file to bot. Video শুরুতেই যে বটটি দেখাবো এটি অনেক কাজের একটি বট। অনেক সময় তোমার কাউকে কোনো ছবি, ভিডিও বা যে কোনো ফাইল পাঠানোর প্রয়োজন পড়ে, এই বটটা দিয়ে তুমি সেই কাজটাই করতে পারবে। বট স্টার্ট করে ভাষা সিলেক্ট করো, তারপর তোমার ছবি, ভিডিও বা যে কোনো ফাইল তাকে দাও। বট সাথে সাথে তোমাকে একটা লিঙ্ক পাঠাবে, আর এই লিঙ্ক তুমি যাকেই পাঠাবে সে লিঙ্কে ঢুকলেই তোমার দেওয়া সমস্ত ফাইলগুলো দেখতে পারবে। Number 2, doctor web bot. কেউ যদি তোমাকে কোনো ফাইল বা লিঙ্ক পাঠায়, তুমি জানবে না যে এতে কোনো ভাইরাস বা ক্ষতিকর কোনো কিছু আছে কিনা, তাই এই বটটা তোমাকে সাহায্য করবে। তুমি শুধু সেই ফাইলটা বা লিঙ্ক এই বটে পাঠিয়ে দিও, আর বট বলে দেবে যে এটা নিরাপদ কিনা। নাম্বার 3, ডাউনলোডার টিকটক বট। এই বটটা তাদের জন্য যারা কোনো প্রকার ওয়াটারমার্ক ছাড়া টিকটক থেকে ভিডিও ডাউনলোড করতে চায়। শুধু ভিডিওই নয়, টিকটক থেকে যে কোনো কিছুই ডাউনলোড করা যাবে, সেটা হোক ফটো, ভিডিও কিংবা স্টোরি। ডাউনলোড করার জন্য শুধুমাত্র টিকটক থেকে লিঙ্ক এনে এখানে দাও, বট তোমাকে সাথে সাথেই ভিডিও পাঠিয়ে দেবে, আর তুমি খুব সহজেই এটি ডাউনলোড করতে পারবে। নাম্বার 4, টেম্পমেইল ORG বট। এই বট থেকে তুমি আনলিমিটেড ইমেইল নিতে পারবে এবং সেগুলো ব্যবহার করে যে কোনো অ্যাকাউন্ট খুলতে পারবে। যদি কোড আসে সরাসরি এই বট থেকে তা দেখতে পারবে। সবচেয়ে ভালো দিক হচ্ছে এরা থেকে তুমি আনলিমিটেড ইমেইল নিতে পারবে। Number 5, ChatGPT। এটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। এই বটটিতে তুমি কোনো অ্যাপ ইনস্টল না করেই চ্যাটজিপিটি, ডিপসিক, গ্রোক সহ অনেকগুলো AI চ্যাটবটের সাথে কথা বলতে পারবে। এবং হ্যাঁ, এটি সত্যি খুবই কার্যকর একটি bot. Number 6, song ID bot. এটা সত্যি অনেক দরকারি একটা বট। ধরো তুমি কোথাও একটা গান শুনলে কিন্তু জানো না এর নাম কি, এই সময় এই বটটা কাজে লাগবে। তুমি শুধু গানটা একটু রেকর্ড করে তাকে শোনাও, বট সাথে সাথেই তোমাকে গানের নাম সহ সব ডিটেলস পাঠিয়ে দিবে। আর শুধু তাই নয়, গানটি কোন কোন প্ল্যাটফর্মে আছে সেই লিঙ্কগুলো পাঠিয়ে দিবে। Number 7, short URL bot. বড় বড় লিঙ্ক থেকে ছোট্ট একটা লিঙ্ক তৈরি করতে ব্যবহার করা হয় এই বটটা। ব্যবহার করতে শুধুমাত্র তোমার বড় লিঙ্কটা পাঠাও, আর বট তোমাকে সাথে সাথেই একটা ছোট্ট লিঙ্ক পাঠিয়ে দেবে, যেটা ঠিক বড় লিঙ্কের মতোই কাজ করবে। নাম্বার 8, ফটো ফিক্সার বট। তোমার ঘোলা ছবিকে ক্লিয়ার ও হাই রেজলিউশনে কনভার্ট করতে এই বটটা কাজে আসবে। তুমি শুধু তোমার ঘোলা ছবিটা এখানে আপলোড করো, কয়েক সেকেন্ডের মধ্যেই বট সেটাকে ক্লিয়ার ও উচ্চ রেজলিউশনে কনভার্ট করে তোমাকে দিয়ে দিবে। নাম্বার 9, পোল বট। এই বট দিয়ে তুমি খুব সহজেই যে কোনো ভোটিং এর জন্য পোল তৈরি করতে পারবে। শুধু প্রশ্ন অপশানগুলো তাকে দিয়ে দাও, ব্যাস একটা পোল রেডি হয়ে তোমার ভোটের জন্য রেডি করে দিবে। তুমি শুধু এই বট থেকে তোমার পোলের লিঙ্কটা যার থেকে ভোট নিতে চাও সেখানে শেয়ার করবে। নাম্বার 10, ক্যালকু বট। এটা একটা ক্যালকুলেটর বট, হিসেবের জন্য সরাসরি লিখে পাঠাও আর বট সাথে সাথেই তোমাকে উত্তর বলে দেবে এবং এটা 100% নির্ভুলতার সাথে উত্তর দিয়ে থাকবে। এই সমস্ত বটের লিঙ্ক তোমরা পাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, খুব সহজেই সেইখান থেকে টেলিগ্রামে গিয়ে এই বটগুলো এনজয় করতে পারো। তো এই ছিল আজকের 10টি এমন টেলিগ্রাম বট যা তোমার প্রতিদিনের কাজে লাগবে। এমন আরও নিত্য নতুন টিপস অ্যান্ড ট্রিকের ভিডিও পেতে সাবস্ক্রাইব করো RNG Smart Tips আর পাশের বেল বাটনটা বাজিয়ে দিও এমন ভিডিও সবার আগে পেতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।